Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের, তোমরা যারা যারা কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে পড়ছো, তোমাদের ফার্স্ট সেমিস্টার মেজর ওয়ান যে বেঙ্গলি পেপার রয়েছে সেখান থেকে তোমাদের সিলেবাস ভিত্তিক আজ যে বিষয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে রূপ লাগি আঁখি ঝরে গুণে মন ভোর, মানে জ্ঞান দাসের রচিত এটা একটা পদ। এই পদটি নিয়ে কিন্তু আজকের ক্লাসে আমি আলোচনা করব। এর আগের দিন কিন্তু মানে তোমাদের সিলেবাসের মধ্যে এই টপিকটা কোথায় আছে আমি একবার বলে দিচ্ছি। বৈষ্ণব পদাবলীর মধ্যে দেখবে চারজন বৈষ্ণব কবির নাম আছে, বিদ্যাপতি, জ্ঞানদাস, গোবিন্দ দাস, ঠিক আছে, আরেকজন আর কি বৈষ্ণব কবির নাম আছে। প্রথমে তাদের সেই যে প্রতিভা রয়েছে সেই প্রতিভা সম্পর্কে আলোচনা করছি এবং তাদের দুটি করে পদ নিয়ে কিন্তু আমি আলোচনা করছি, ঠিক আছে। তো আজকে কিন্তু এটা দ্বিতীয় ক্লাস, আগে অবশ্যই তোমরা প্রথম ক্লাসটা দেখে নেবে, ঠিক আছে। দেখো, তো ক্লাসটা শুরু করার পূর্বে আগে তোমাদের সঙ্গে খুবই একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন জানিয়ে দিয়ে যাই। তোমরা যারা যারা ভাবছো এই সেমিস্টার আমাদের সঙ্গে অনলাইন ক্লাস বা নোটসের জন্য যোগাযোগ করবে, তাদেরকে বলে দিই, নিচে দেখো দুটি নাম্বার দেওয়া আছে। এই নাম্বার দুটি হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। যে কোনো একটি নাম্বারের মধ্যে কল করে নিয়ে কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে। তার সঙ্গে তোমাদের বিভিন্ন সেমিস্টারের কোর্স ফি কি আছে সেটা বলে দিচ্ছি। মেজর কোর্সের জন্য রয়েছে 1199 আর মাইনর কোর্সের জন্য রয়েছে 699। আর আমাদের কোর্সে যদি তোমরা অ্যাডমিশন নাও, যে সুবিধা তোমরা পাবে সেটা হচ্ছে লাইভ ক্লাসেস পাবে, রেকর্ডেড ক্লাসেস পাবে, এখানে হাই কোয়ালিটির নোটস পাবে, তার সঙ্গে পাবে 100% কমন সাজেশন। দেখো সমস্ত ইনফরমেশন কিন্তু এখানে দেওয়াই আছে, তোমরা একবার দেখে নেবে, আমি কিন্তু মুখেও বলে দিয়েছি, ঠিক আছে। তো এই ইনফরমেশনই তোমাদের দেওয়া ছিল, এখন আমি ক্লাসের আলোচনায় চলে যাচ্ছি। তো আজকের যে পদটি নিয়ে আমি আলোচনা করব সেই পদটির নাম হচ্ছে, দেখো উপরে বলেই দিয়েছি, রূপ লাগি আঁখি ঝুড়ে গুণে মন ভোর। সম্পূর্ণ পদ কিন্তু এখানে দেওয়া আছে, তোমরা একটু পদটা দেখে নেবে, আমি পদটা আর মুখে বলছি না। এরপরে কিন্তু এর ব্যাখ্যাটা নিয়ে আমি আলোচনা করব, ঠিক আছে। দেখো প্রথমে বলছি, তোমাদের যে কোনো বৈষ্ণব পদাবলীর যে পদ থাকে সেই পদ থেকে কিভাবে তোমাদের এক্সামে কোশ্চেন এসে থাকে। যে কোনো একটা পদ তুলে ধরে দেবে, বলবে এই পদটি কোন কবি রচিত, কোন পর্যায়ের পদ এবং পদটি ভাব সংক্ষেপ আলোচনা করো। এইভাবে কিন্তু তোমাদের প্রশ্ন এসে থাকে। পারলে পরে তোমরা একটু খাতায়ও লিখে নাও, সেইভাবে কিন্তু আমি অ্যান্সারটা বলবো এবং তোমাদের বুঝিয়ে দেবো। দেখো, রূপ লাগি আঁখি ঝরে গুণে মন ভোর, এই পদটি হচ্ছে কবি জ্ঞান দাসের লেখা, ঠিক আছে। প্রথম অ্যান্সারটা বললাম, এই পদটি হচ্ছে কবি জ্ঞান দাসের লেখা আর পদটি কিন্তু পূর্বরাগ পর্যায়ের অন্তর্গত। তো এখানে প্রথম কোশ্চেন অ্যান্সারটা কিন্তু আমি বলে দিলাম, কোন কবি রচিত, কোন পর্যায়ের পদ। এইভাবে কিন্তু তোমাদের এক্সামে কোশ্চেন এসে থাকে, ঠিক আছে। দেখো তারপর এই যে পদটি যে রয়েছে, পদটির ভাব সংক্ষেপ নিয়ে এখন আমি আলোচনা করছি, মানে সম্পূর্ণ যে পদটা রয়েছে পদটির ভাব সংক্ষেপ কি আছে। দেখো কি বলছে এখানে, রাধার যে হৃদয় অনুভূতি সেই অনুভূতি কিন্তু ব্যক্ত হয়েছে। কৃষ্ণর রূপ প্রত্যক্ষ করার জন্য রাধার চোখে চোখে জলের ধারা নেমে আসছে। মানে রাধা যে রয়েছে এখানে পদটা দিয়ে আমরা দেখতে পাচ্ছি, মানে বুঝতে পারছি, বলছে রূপ লাগি, মানে তার রূপ দেখার জন্য রূপ লাগি আঁখি ঝুরে, মানে তার চোখ থেকে জল পড়ছে, মানে রাধারানী যে রয়েছে রাধারানীর চোখ থেকে জল পড়ছে, রূপ লাগি আঁখি ঝুরে গুণে মন ভোর, মানে তাকে একেবারে অনেক মানে তার দেখে যেন মন ভরছে না, তাই তাকে কিন্তু সামনে থেকে সে দেখতে যাচ্ছে। তাই এখানে বলছে যে রাধা যে রয়েছে তার রাধার হৃদয়ের যে অনুভূতি, সেই অনুভূতি কিন্তু ব্যক্ত করা হয়েছে এই পদের মধ্যে, যেখানে কৃষ্ণ রূপ তিনি প্রত্যক্ষভাবে দর্শন করার জন্য রাধা যে রয়েছে তার চোখ থেকে কিন্তু জলের ধারা নেমে আসে। আসলে রাধা তো কৃষ্ণকে প্রত্যক্ষ করার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে থাকে। তার কারণ কি, তার চোখ থেকে জল কেন বেরিয়ে আসছে? তার কারণ তিনি কৃষ্ণকে প্রত্যক্ষভাবে দর্শন করার জন্য কিন্তু তিনি আগ্রহে অপেক্ষা করে বসে থাকে, অধীর আগ্রহে, ঠিক আছে। কিন্তু সাক্ষাৎ তাকে দর্শন না পেয়ে তার চোখে জল চলে আসে, যেখানে বেদনার চোখের জল বেরিয়ে আসে। কৃষ্ণর গুণে রাধার মন বিভোর হয়ে থাকে, মানে কৃষ্ণকে দেখা করার জন্য তার মন যেন সর্বদা বিভোর হয়ে থাকে। এবং কি বলছে, এমনকি অঙ্গ স্পর্শের জন্য সে ব্যাকুল। আসলে সে স্পর্শ সুখ পেতে চায় এবং কৃষ্ণের হৃদয়ের যে স্পর্শ পাওয়ার জন্য রাধার হৃদয় যেন কেঁদে উঠে, মানে কৃষ্ণ যে রয়েছে তার হৃদয়ের স্পর্শ পাবে বলে রাধার হৃদয় কিন্তু কেঁদে উঠছে। এবং কি বলছে, প্রাণ প্রেমের জন্য কোনোভাবেই স্থির থাকতে পারে না সে। রাধা দেহ মনে তনু চিত্তে সর্বদাই কৃষ্ণের কথা বলবে, মানে তার সম্পূর্ণ দিয়ে যে রাধা রয়েছে সর্বদা কিন্তু তিনি কৃষ্ণের কথাই স্মরণ করে। এবং কি বলছে, সেই ভাবনার কোনো বিরাম নেই, অবসর নেই, সেই অনুভূতি কথাই কিন্তু বলেছে তিনি সখীদের, মানে সখীদের কাছে কিন্তু তিনি তার যে হৃদয়ের যে অনুভূতি, প্রথমে পদের শুরুতেই বলেছি, তার হৃদয়ের কিন্তু অনুভূতি তিনি ব্যক্ত করছেন। এবং কি বলছে যে সখীদের প্রশ্ন করে বলতে চেয়েছেন নিজের মনের দহনের কথা, রাধা যে প্রতিজ্ঞা করেছে তা পালন করতে তিনি সিদ্ধহস্ত। আসলে সে পণ করেছে, সে পণ কুমুকে দর্শনের ইচ্ছায় রূপ দেখে হৃদয়ের আরতি প্রশমিত হয় না এবং রূপ দেখে মনের বাসনা যেন তার পূর্ণ হয় না, একমাত্র স্পর্শে সে সুখ অনুভব করতে পারে। মানে তিনি যে কৃষ্ণকে দেখছে সে তাকে দেখে যেন তার হৃদয় ভরছে না এবং সে শেষমেশ স্পর্শ করতে চাইছে। তাই বলছে যে তাই রাধা কৃষ্ণের সাক্ষাতের জন্য ব্যাকুল হয়ে পড়েছে এবং রাধা সব বলতে পারে না, অথচ মনে বহু কথা অনুভূতি কিন্তু তার জমা হয়। তাই কৃষ্ণ দর্শনই তার একমাত্র সুখ, সেটাই কিন্তু এখানে বললো, ঠিক আছে। এবং কি বলছে, অনুভূতি মনে জাগিয়ে ভেবে তেমন সুখ নেই, যেমন দর্শন ও স্পর্শের জন্য রাধার শরীর সাড়া দিচ্ছে। আসলে এ রাধা তো যৌবনবতী, তাই যৌবনের যে উত্তেজনা তাই রাধার দেহে সাড়া দেয়। এবং কৃষ্ণের হাসিতে সে মধু, ও কৃষ্ণের হাসিতে যেন মধু ঝরে। রাধা বলছে যে কৃষ্ণের হাসিতে তার যেন হৃদয়, মানে তার মুখ থেকে যেন মধু ঝরছে এবং পৃথিবীর সকল প্রণয়ের সার কৃষ্ণ যেন ক্রমাগত হেসে চলে। এবং রাধা যখন গুরুজনদের সন্নিধানে সখী মহলে থাকে, তখন কৃষ্ণের প্রসঙ্গে এলে পরে মন আনন্দে মেতে ওঠে। মানে তিনি যখন সখী মহলে থাকে, তখন যদি কৃষ্ণকে নিয়ে কেউ আলোচনা করে, সেই প্রসঙ্গ তার কানে আসলে পরে তার যেন মন মেতে ওঠে এবং সে কিন্তু আনন্দে মেতে ওঠে। সেই আনন্দ ঢাকতে, চেপে রাখতে রাধাকে বহু চেষ্টা করতে হয়। মানে এখানে যেহেতু আমরা দেখব বৈষ্ণব পদাবলী, যেখানে আর কি প্রেমিক প্রেমিকা আমরা বলতে পারি, মানে রাধা আর কৃষ্ণ যে চরিত্র রয়েছে, যখন কোনো দেখবে প্রেমিক প্রেমিকারা প্রেমে পড়ে, তখন কিন্তু তার প্রসঙ্গে কোনো কথা হলে সে আনন্দিত হয়। ঠিক তেমনই রাধা যৌবনবতী যখন কৃষ্ণের প্রসঙ্গে কোনো কথা উঠে, তার মনে কিন্তু খুব আনন্দ অনুভূত হয় এবং সেই আনন্দ কিন্তু তিনি বহু চেষ্টা করে লুকিয়ে রাখতে চায়, কিন্তু সেই কৌশল অবলম্বন করতে হয়, কিন্তু নয়নের জলকে তো তিনি চেপে রাখতে পারেন না, সেটা সম্ভব না। মানে বহু চেষ্টা করেও তিনি কিন্তু তার নয়নের জলকে কিন্তু চেপে রাখতে পারে না। চোখের জল বেরিয়ে আসে, আর সেই চোখের জল বেরিয়ে এলেই ঘরে সমস্ত মানুষ রাধাকে দেখে কি করে? কানাকানি করে, মানে তাকে দেখে কিন্তু আলোচনা করে, নিজেদের মধ্যে রাধাকে নিয়ে নানা অপবাদ বর্ষিত করে। কবি বলেছেন যে লজ্জার ঘরে রাধা আগুন দিতে চেয়েছে, মানে কি শেষমেশ রাধা ভেবেছে যে তার যে লজ্জা, লাজ লজ্জার যে রয়েছে, সেই ঘরে তিনি যেন আগুন দেবে। আসলে রাধা সমস্ত লজ্জার অবসান ঘটাতে চেয়েছে, তেমনি কৃষ্ণের প্রণয়ে মত্ত হয়ে রাধার লজ্জাবোধটি যেন লুপ্ত হয়েছে, যতটুকু ছিল সেটুকুও যেন অতিক্রম করতে সে চেয়েছে। তাই বলেছে আসলে রাধা জানে যে তার একমাত্র পণ কৃষ্ণের সাক্ষাৎ পাওয়া, মানে তিনি প্রথমে বলে দিয়েছে তিনি যেন পণ করেছে যে কৃষ্ণের সে সাক্ষাৎ পাবে, ঠিক আছে, মানে কৃষ্ণকে সে দেখবে, সামনাসামনি তাকে স্পর্শ করবে। সেখানে সমাজ সংসারের কোনো বন্ধন তাকে আটকাতে গেলে চলবে না, তা অতিক্রম তাকে করতেই হবে। তাই লজ্জার তিনি মাথা, মানে তিনি ভেবেছে যে এর থেকে লজ্জার মাথা খাওয়া আমার কাছে শ্রেয়, ঠিক আছে। দেখো, তো আজকের এই পদটি নিয়ে আলোচনা আমার এতটুকুনি ছিল, তোমরা একবার দেখে নাও। এটা হচ্ছে সম্পূর্ণ পদটা যেটা নিয়ে আমি আলোচনা করলাম, আর এটা হচ্ছে পদের ব্যাখ্যা, ঠিক আছে। তাহলে আলোচনার বিষয় আমি এখানে শেষ করছি। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.